হ্যালো এভরিওয়ান, আমি Mou,
আমি Prankit.
আর আমরা আজকে কোথায় যাচ্ছি ঘুরতে?
বেলুড় মঠ।
বেলুড় মঠে যাচ্ছি আমরা ঘুরতে। তুমি এক্সাইটেড? ট্রেন যাচ্ছে ওপর দিয়ে। তুমি এক্সাইটেড?
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ আজকে?
বেলুড় মঠ।
বেলুড় মঠ যাচ্ছ?
হ্যাঁ
মজা হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা,
আমার ছেলের ফাইনাল পরীক্ষা স্কুলে শেষ হয়ে গেছে বলে ও তো এখন পড়াশোনা নেই, তো সেজন্য ভাবলাম ওকে নিয়ে একটুখানি যাই বেলুড় মঠ ঘুরতে। এর আমাদের বাড়ির থেকে খুবই কম ডিস্টেন্সের মধ্যে রয়েছে, কিন্তু বাড়ি থেকে দুভাবে যাওয়া যায় আমাদের। একটা হচ্ছে ম্যাজিক কারে করে, আর একটা হচ্ছে এরকম ফেরি পার করে দক্ষিণেশ্বর থেকে। তো ও যেহেতু ফেরিতে খুব একটা ওঠেনি, সেজন্য ভাবলাম আমি ওকে একটা ফেরির এক্সপিরিয়েন্স করাই। তো আর তার জন্য আমরা চলে গেছিলাম ফার্স্টে দক্ষিণেশ্বরে, আর দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে উঠে গেছিলাম হচ্ছে বেলুড় মঠে যাওয়ার যে ফেরিগুলো রয়েছে সেগুলোর উদ্দেশ্যে। তো ও তো ফেরিতে উঠে ভীষণই মজা করেছে। আর আপনারাও যদি পারেন এই ফেরির যে এক্সপিরিয়েন্সটা করতে পারেন, প্রথমে আপনারা দক্ষিণেশ্বরে যে যেখানে থাকেন সেখান থেকে দক্ষিণেশ্বরে পৌঁছে গেলেন, তারপর দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে এই ফেরি করে যদি আপনারা বেলুড় মঠে যান তাহলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। মিনিট পঁচিশ তিরিশ মতো লেগেছে হচ্ছে আমাদের এই ফেরিটাতে পারাপার করতে। তো সেই জন্য বলছি এই এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। আমি যেহেতু বিকেলবেলা গেছিলাম বলে চারিপাশটা একটুখানি অন্ধকার অন্ধকার তো ছিলই, কিন্তু যদি আপনারা সকালের দিকে এখানে যান তাহলে কিন্তু সকালে পরিবেশটা খুবই মনোমুগ্ধকর হবে। আমি যখন ছোট ছিলাম তখন আমি সকালেই গেছিলাম, তো এই যেহেতু মানে সকালে যেতে খুব সুন্দর লাগবে এবং বিকেলেও যে খুব খারাপ লাগছিল তা কিন্তু না।
ভালো লাগছে আমার।
ভালো লাগছে?
ঠাকুর পাই।
ভয় লাগছে?
হ্যাঁ,
ভয় লাগছে?
ভালো লাগছে।
ভয় লাগছে না তো?
না।
দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বেলুড় মঠে পৌঁছে গেলাম এবং প্রথমে কিন্তু ম্যাপটা দেখে নিলাম। ম্যাপটাতে যেখানে লেখা যা দেওয়া আছে সেগুলো হচ্ছে বেলুড় মঠে কোথায় কি দেখতে পাবেন সেগুলো। তবে আমি যেহেতু সন্ধ্যেবেলা গেছি তো সেজন্য আমি বিশেষ কিছু তো দেখতে পারবো না, শুধু বেলুড় মঠের মন্দিরটুকুনি আমি দর্শন করতে পারবো। আর এখানে কিন্তু প্রথমে বলে রাখি, ভিডিওগ্রাফি কিন্তু একদমই বন্ধ, মানে করাই যায় না। আমি শুধুমাত্র ফোনটাকে নিয়ে একটুখানি মানে লুকিয়ে চুপিয়ে বলা যেতে পারে ভিডিওটা করেছি, তবে ভিতরে কিন্তু একদমই ভিডিওগ্রাফি করা যায় না। তো এখানে আমার ছেলে একটুখানি স্টাইল মারলো। আর আমার এই বেলুড় মঠে আসলে কেন যাই না খুব মানে শান্তি, মানে কি বলবো, খুব শান্তি হয়ে যায় মনটা। আমার মনে হয় যেন যে যাদের মনে খুব দুঃখ রয়েছে বা কোনো কষ্ট পেয়েছো, তারা যদি এই বেলুড় মঠে যাও তাহলে কিন্তু খুব মনটা শান্ত হয়ে যাবে, বিশেষ করে সন্ধ্যাবেলার দিকটা। সকালবেলা একটু ক্রাউডেড থাকে এরিয়াটা, কিন্তু বিকেলবেলা এই সন্ধ্যাবেলার টাইমটা গেলে না খুব শান্ত হয়ে যায় মন। মানে আমার তো এটা হয়, জানি না কজনের কি হয়। তো এত পরিবেশটা শান্ত স্তব্ধ, মানে এত সুন্দর জায়গাটা কি বলবো। তবে সকালবেলাও আমি এখানে গেছি এবং বিকেলবেলাতেও গেছি, সন্ধ্যাবেলাতেও। আমার বিশেষ করে কিন্তু সন্ধ্যাবেলাটাই বেশি ভালো লাগে, কারণ এখানে নিরিবিলিটা খুব আমার পছন্দের। আবার যারা একটু জমজমাট পছন্দ করেন তাদের আবার এই টাইমটা হয়তো ভালো লাগবে না, তাদের সকালবেলাটাই পছন্দ হবে। কিন্তু আমার স্পেশালি যদি বলতে চান তাহলে আমার এই সন্ধ্যাবেলাটাই কিন্তু খুব ভালো লাগে। এবং ভিতরটা পুরো শান্ত হয়ে থাকে, অন্ধকার, একটু টিম টিম করে লাইট জ্বলছে, সকলে ধ্যান করছে, একটা ভিতরে একটা মানে মানে কি বলবো, ভিতরের পরিস্থিতিটাই সম্পূর্ণ আলাদা একদম, মানে বাইরের জগতের থেকে পুরোপুরি আলাদা। তো আমি এবার আপনাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখাচ্ছি বেলুড় মঠের মন্দিরটা। যারা গেছেন তারা তো দেখেইছেন, আর যারা নি তারা এটা দেখে নিতে পারেন। তবে আমি কিন্তু খুবই বলছি, লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করেছি, আমি এখানে সেভাবে ফোনটা ধরতে পারিনি। তো যেহেতু এখানে একদমই ভিডিও ফটো তোলা বা কিছুই অ্যালাউ ছিল না, যখনই মানে ফোন ধরছি তখনই সকলে মানা করছে। তাও আমি এখানে একটুখানি জাস্ট স্মৃতি হিসাবে আমি জিনিসটাকে রাখার জন্যই আমি এখানে একটু ভিডিওগ্রাফি করেছি। আর যেটা আপনাদের কাছে মানে দেখানোর জন্য বলতে গেলে মানে সন্ধ্যেবেলাটাও এত সুন্দর লাগে। তো দেখে টেকে আমরা তো চলে এসেছিলাম বাইরে, তারপর আমার ছেলে একটু ফটোশ্যুট করলো। তো এইভাবেই আমাদের বেলুড় মঠের যাত্রা সম্পন্ন হলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।